নাদিয়া জেলায় কুসুমপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামের রাস্তার পাশে বিমলা নামে একটি মেয়ে জুসের দোকান দিত। তার জুস খেতে খুব ভালো, তাই তার দোকানের সামনে সব সময় ভিড় লেগে থাকতো।
বিমলা, তুমি কেমন আছো?
আমি অনেক ভালো আছি কাকু, তুমি কেমন আছো? অনেক দিন পরে এলে আমার দোকানে।
আরে না না, শরীরটা একটু খারাপ ছিল, তাই তো আসতে পারলাম না। আজ আমার শরীরটা একটু ভালো হতেই দৌড়ে চলে এলাম তোর দোকানে। তোর দোকানের জুসটা না খেলে যেন মনের শান্তিটাই পাওয়া যায় না। আচ্ছা, একটু তাড়াতাড়ি আমাকে এক গ্লাস জুস দে তো।
ঠিক আছে কাকু, আমি তোমাকে এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
তারপর বিমলা ভদ্রলোকটাকে এক গ্লাস জুস দিয়ে দেয়। জুস খেয়ে ভদ্রলোক বলল,
তোর হাতে কিন্তু জাদু আছে রে বিমলা। ডাক্তারের ঔষধ খেয়ে এতটা শান্তি পাইনি যতটা তোর জুস খেয়ে শান্তি পেয়েছি। আচ্ছা ঠিক আছে বিমলা, ভালো থাকিস। এবার আমি আসি রে।
সাবধানে যেও কাকু।
তারপর বিমলা অন্য কাস্টমারের কাছে জুস বিক্রি করতে শুরু করলো। এভাবে বিমলার সেই দিন কেটে যায়।
আজকাল দোকানে অনেক লোকজন আসছে, একটা কাজের মেয়ে হলে ভালোই হতো। আমি একা তো সব দিকটা সামলাতে পারি না। দেখি কাল পাশের গ্রামে গিয়ে দেখব, যদি একটা মেয়ে পাই তাহলে আমার অনেকটা ভালো হবে। আরে ধুর, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি কিন্তু এখন অব্দি একটা মেয়ে পেলাম না। যাই, সামনে আরো দুটা বাড়ি আছে, ওই দিকটা একটু দেখে আসি। এই মেয়ে শোনো, আরে এদিকে, তোমার মা বাবা কোথায়? আর তুমি কি স্কুলে যাও? আরে ও এমন করে মা বাবার কথা জিজ্ঞেস করলো কেন? উনি কে? মনে হয় আমি যদি বলি আমি স্কুলে পড়ি তাহলে ও আমাকে ধরে নিয়ে স্কুলে দিয়ে আসবে। এক কাজ করি, ওকে বলি আমি পড়াশোনা বাদ দিয়ে দিয়েছি আর মা বাবা করিনি। এই মেয়ে, এমন করে কি ভাবছো তুমি?
আরে কিছু না, কিছু না, মা বাবা কেউ তো বাড়িতে নেই, আর আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি। কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আমি বিমলা, এই পাশের গ্রামে আমার বাড়ি। আমার একটা কাজের মেয়ের প্রয়োজন, তাই আমি সকাল থেকে এই গ্রামে এসে ঘুরে বেড়াচ্ছি। তুমি কি আমার জুসের দোকানে কাজ করতে পারবে?
আরে বাস, এইরকম তো একটা সুযোগ আমি চেয়েছিলাম। এবার থেকে প্রতিদিন মা বাবাকে বলবো আমি স্কুলে যাচ্ছি, আর এই কথা বলে ওর দোকানে গিয়ে কাজ করব। মাসের শেষে যা টাকা পাবো তা নিয়ে বিউটি পার্লারে যাব।
আরে কি ভাবছো তুমি? তুমি কি জুসের দোকানে কাজ করতে পারবে? যদি পারো তাহলে আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিশ্চয়ই পারবো।
আরে তুমি আমাকে বাঁচালে। কাল সকাল সকাল চলে এসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি কাল সকাল সকাল চলে আসবো।
বিমলার কথা মতো পিঙ্কি পরের দিন সকালবেলা দোকানে চলে আসে। আর পিঙ্কির হাতের কাজ দেখে বিমলা খুব খুশি হয়ে যায়।
আরে পিঙ্কি, তোর হাতের কাজ তো অনেক ভালো। আমি আরো মনে করেছিলাম তুই এই সকল কাজ করতে পারবি না, এখন তো দেখছি তুই অনেক ভালো কাজ করছিস।
আরে না আপু, আমার মাও অনেক ভালো জুস বানাতো, তাই আমি ওর কাছ থেকে একটু শিখে নিয়েছি।
এইভাবে প্রথম দিন কেটে যায়। পিঙ্কি আসার পর বিমলার দোকানটা খুব ভালো চলছিল। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন বিমলার শরীর খারাপ হয়ে যায়।
কি হলো, আপু এখনো আসেননি কেন? বেলা তো অনেক হয়ে গেল। যাই, ওনার বাড়িতে গিয়ে দেখে আসি। আমার মনে হয় শরীর খারাপ। আপু, এ আপু, তোমার কি হয়েছে? তুমি এখন অব্দি শুয়ে আছো কেন?
পিঙ্কি এসে অনেকক্ষণ ডাকাডাকির পর বিমলার কোনো সাড়া না পেয়ে পিঙ্কি অনেক চিন্তার মাঝে পড়ে যায়।
আপু, ও আপু।
কে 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 কে? ও আচ্ছা পিঙ্কি, তুই?
হ্যাঁ আপু, আমি। কিন্তু তোমার কি হয়েছে?
তুমি এরকম ভয় পেলে কেন? আর বলিস না রে পিঙ্কি, কাল দোকান থেকে আসার পর আমার অনেক জ্বর উঠেছে, কাল রাত থেকে একবারও ছাড়েনি। আচ্ছা পিঙ্কি, তুই এক কাজ কর, আজকে দোকানে তুই চলে যা, যদি আমার জ্বরটা একটু ছাড়ে তাহলে আমি চলে আসব, না হলে তুই আসার সময় আমার সাথে একটু ঔষধ নিয়ে আসিস, কেমন? আচ্ছা ঠিক আছে আপু, তাহলে এখন আমি আসি, তুমি সাবধানে থেকো।
পিঙ্কি বিমলার কথা মতো দোকানে যেতে লাগলো। পিঙ্কি যখন দোকান খুলে বসেছিল তখন এক ভদ্রলোক বিমলাকে না দেখে পিঙ্কিকে বলল,
কি রে পিঙ্কি, বিমলা কোথায়? বিমলাকে দেখতে পাচ্ছি না কেন?
আপুর শরীর খারাপ, সেই জন্য উনি আসতে পারেননি। আপনার কি লাগবে স্যার, আমাকে বলুন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা দুজনকে এক একটা করে ম্যাঙ্গো জুস দাও তো।
ওদের কথা মতো বিমলা ওরা দুজনকে এক একটা করে ম্যাঙ্গো জুস দিয়ে দেয়।
যাই, এখন একটু ভালো লাগছে। একা একা মেয়েটা দোকানটা সামলাতে পারবে না। আরে বাহ, আজকে তো অনেক টাকা রোজগার করে ফেললাম। আচ্ছা, আপু তো একা মানুষ, ও এত টাকা দিয়ে কি করবে? তার চেয়ে বরং আমি ওখান থেকে কিছু টাকা নিয়ে নেই, গিয়ে বলবো আজকে একটু উপার্জন কম হয়েছে। পিঙ্কি, ছি ছি পিঙ্কি ছি, তুই এতটা নিচে নামতে পারলি? তোকে তো আমি আমার নিজের বোনের মতো মনে করেছিলাম, আর তুই সামান্য টাকা থেকে লোভ করে ফেললি। তুই এক্ষুনি আমার সামনে থেকে সরে যা বলছি, আর এই টাকাটাও নিয়ে যা। তোর মতো বোনের আমার কোনো প্রয়োজন নেই, তুই এক্ষুনি আমার সামনে থেকে সরে যা।
বিমলার কথা শুনে পিঙ্কি আর কিচ্ছু বলেনি, আর সে সেখান থেকে মাথা নিচু করে চলে যায়। তো বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে।